Hello friend, welcome back to my channel. আমি ভালো আছি, আশা করছি তোমরাও ভালো আছো। তো আজকের ব্লগটা হতে চলেছে একটু অন্যরকম। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব চিতই পিঠে রেসিপি। তো তোমরা পুরো ব্লগটা স্কিপ না করে দেখো। তো প্রথমেই নিয়ে নেব পরিমাণ মতো লবণ। তো এখানে আমি পরিমাণ মতো লবণ নিয়ে নিয়েছি। তারপর দিয়ে দেব চালের গুঁড়ো। এখানে আমি আতপ চালের গুঁড়ো নিয়েছি। তো আতপ চালের গুঁড়ো দিয়ে দেব। তারপর অল্প অল্প জল দিয়ে, একটু একটু জল দিয়ে ব্যাটারটা বানিয়ে নেব। তো এখানে আমি আতপ চালের গুঁড়ি দিয়ে দিয়েছি। তো এখন অল্প অল্প জল দিয়ে পুরো ব্যাটারটা আমি গুলে নেব। তো এখানে আমার ব্যাটারটা প্রায় রেডি হয়ে এসছে। তো এখানে ব্যাটারটা ঠিক এরকম হবে, না বেশি ঘন হবে না বেশি পাতলা হবে। তো ব্যাটারটা তোমরা দেখতে পাচ্ছ এরকমটাই হবে। তো এখানে আমার ব্যাটার বানানো হয়ে গেছে। তো এখানে উনুনে জাল ধরিয়ে নিয়েছি, জাল ধরিয়ে সরাটা বসিয়ে দিয়েছি। তো এখন সরাটাতে তেল দিয়ে মুছে নেব যাতে পিঠেটা ভালোভাবে উঠে যায়। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে আমার একবারে পাঁচটা পিঠে হয়ে যাবে। তো পিঠে বানাতে খুব একটা সময় লাগবে না। তো এখন ব্যাটারটা দিয়ে দেব। তো এখানে আমি একে একে ব্যাটারটা দিয়ে দিলাম। তো পিঠে বানাতে খুব একটা বেশি উপকরণ লাগে না, শুধু একটু নুন আর জল হলেই হয়ে যায়। আর এই পিঠেটা খেতেও খুব টেস্টি, আমার তো খুব ভালো লাগে। তো তোমাদের কার কার ভালো লাগে কমেন্টে জানিও। তো এখানে আমি ব্যাটারটা দিয়ে দিলাম। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তারপর একটু চার পাঁচটা জলের ছিটে দিয়ে তিন চার মিনিট পর্যন্ত, তিন চার মিনিট জাল করলেই হয়ে যাবে পিঠেটা। তো এখানে আমি একটু জলের ছিটে দিয়ে দিলাম। তো এখন তিন চার মিনিট হয়ে গেছে, এখন ঢাকনাটা খুলে নেব। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। এখন একে একে পিঠেগুলো তুলে নেব। তো তুলতে গিয়ে বেশ একটা ছ্যাঁকা খেয়েছি, খুন্তিটা দিয়ে কিছুতেই তুলতে পারছিলাম না, তো হাত দিয়েই তুলতে হলো। আর হাত দিয়ে তুলতে গিয়ে ছ্যাঁকা খেয়েছিলাম। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, দেখলেই বুঝতে পারবে। তো এখানে পিঠেগুলো হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে। আমার তো খুব ভালো লাগে পিঠেটা খেতে। তো গুড় দিয়েও খেতে ভালো লাগে, আবার দুধ দিয়ে ফুটিয়ে খেতেও ভালো লাগে। তো এই পিঠেটা অনেকভাবেই খাওয়া যায়। তো বাপরে বাপ, আমি তো পিঠেটা তুলতেই পারছিলাম না, প্রচণ্ড ছ্যাঁকা খেয়েছি। তো ফাইনালি পিঠেগুলো আমার আস্তে আস্তে সবগুলোই তুলতে পেরেছি। তো এখানে আমার পিঠেগুলো তোলা হয়ে গেছে। এখন আবার আমি এই পিঠেটা বানাবো। লঙ্কা, পেঁয়াজ, আদা আদা কুচি, লঙ্কা কুচি, তো পেঁয়াজ কুচি দিয়ে পিঠেটা বানাবো। তো এটা তো বানানো হলো। আমার আবার একটু ঝাল ঝাল পিঠেটা খেতে খুব ভালো লাগে। তো এখন আমি এখানে পেঁয়াজ, লঙ্কা, আদা সব একটা থালায় কুচিয়ে রেখেছি। তো এগুলো আমি একে একে দিয়ে দেবো ব্যাটারটাতে। তো আমি একে একে সব কিছু দিয়ে দিলাম। এখন এটাকে একটু মিশিয়ে নেব। তো এটাকে একটু মিশিয়ে নেব। এখন এটা দিয়ে আমি পিঠেটা বানাবো। তো এই পিঠেটা খেতে আমার একটু বেশিই ভালো লাগে, একটু ঝাল ঝাল লাগে, তো খুব ভালো লাগে। তো এখন আমি এটা দিয়েও দেখো পিঠেটা বানিয়ে নিয়েছি। তো সেম প্রসেসে দিয়ে আমি পিঠেটা বানিয়ে নিয়েছি। তো আবার সেই তুলতে গিয়ে ছ্যাঁকা খেলাম হাতে। তো এখানে আমি দু রকমের পিঠে বানিয়ে নিয়েছি। তো এখন আমার পিঠে বানানো প্রায় শেষের দিকে। তো বন্ধুরা, আমার এই পিঠে বানানোর ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও, আর একটা লাইক দিয়ে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো এখানে দেখো আমি দুভাগে পিঠে বানিয়ে নিয়েছি। তো এখানে আমার পিঠে বানানো কমপ্লিট শেষ। তো যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তাদেরকে বলছি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye.